আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, সবাইকে Trust IELTS and কনসালটেন্সির পক্ষ থেকে অভিনন্দন। আজকে রিডিং সংক্রান্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই IELTS পরীক্ষা দিয়ে রিডিং এ 4.5, 5, 5.5 পেয়েছে। এখন প্ল্যান হচ্ছে যে সেকেন্ড টাইম বা থার্ড টাইম পরীক্ষা দিয়ে দিলে আমাদের 6.5, 6 বা 7 হয়ে যাবে এবং যার ফলে আমরা এটা ভালো দেশে অ্যাপ্লাই করব। তাদের জন্য বলি, নর্মালি আমরা যখন 4.5, 5 এই স্কোর যখন আমরা পেতে চাই বা এইগুলো নিয়ে যখন IELTS ট্রেনাররা কাজ করি, তখন সাধারণত কিওয়ার্ড ধরা, ধরে সেই আনসার প্যাটার্নগুলো দেখা, সেখানে খুব মিনিং টিনিং বোঝার না চেষ্টা করেও আমরা আনসার করি। অ্যান্ড লামসাম একটা স্কোর হয়ে যায় 5, 4.5, এরকম একটা স্কোর হয়ে যায়। কিন্তু যখন আমরা বুঝতে শিখি বা কিছু কনফিডেন্স হওয়ার ফলে নেক্সট টাইম এক্সাম দিই, তখন প্ল্যান থাকে যে না, এই জায়গা থেকে আমরা 6.5 টু 7 পাবো। এইখানে কিছু ঝামেলা আছে। যখন আমরা কিওয়ার্ড ধরে যাদেরকে পড়াই, তাহলে সেটা হচ্ছে বাচ্চাকে যেমন ফিডার, আপনারা দেখেছেন, বাচ্চাকে যেমন ফিডার খাওয়ানো হয়, সেটা হচ্ছে অনেক সফট, সেখানে তার মেহনত করতে হয় না। জাস্ট একটা বোতলের মধ্যে ভরে আলতো করে তার মুখে দিলেন, সে আস্তে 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 খাচ্ছে। সেখানে গরম ঠান্ডা সবকিছু কিন্তু গার্জিয়ান যে থাকবে তার দায়িত্ব থাকবে তাকে ম্যাচ করে দেয়া। ঠিক একইভাবে যখন আমরা 4.5, 5 নিয়ে বা IELTS এর ট্রেনাররা যখন আমরা রিডিং এর কোয়েশ্চেন নিয়ে কাজ করি, তখন কিন্তু এক্স্যাক্টলি ফিডারের মতোই আমরা আসলে আলোচনাটা করি, যেটা দিয়ে আসলে IELTS এর রিডিং এর কনসেপ্ট ক্লিয়ার হয়, হয়তো 12 থেকে 15 বা 20-এর নিচে আনসার থাকে, এই আনসার পর্যন্ত আপনি কারেক্ট করতে পারছেন। কিন্তু যখনই আপনি ফাইট করবেন অথবা স্ট্রাইভ করবেন to get more than 6.5, সেখানে আপনি নিজের থেকেই শিখতে হবে। মানেটা হচ্ছে বাচ্চা যখন পরবর্তীতে খাবার যেরকম খায়, সে নিজে এগুলো হাত দিয়ে তারপরে পুরো বা যেটা হচ্ছে রাইসের সাথে আদার যে ইনগ্রেডিয়েন্টস বা যেটা মিলের যে পার্টস আছে সবগুলো এক করে তাকে ম্যাচ করে লেভেল করে তাকে খেতে হবে। ঠিক লার্নারদেরও একই অবস্থা, সেইখানে তাকে ওইভাবে রেডি করতে হবে। এখন আমরা যখন লাইভে ক্লাসগুলো নিই, সাধারণত কি করি, আপনাদেরকে কনভিন্স করার জন্য রিডিং এর ক্লাস হলে যেখানে স্পিকিং এ 30 জন 40 জন লাইভে থাকলে রিডিং এর ক্লাস শুনলে এক থেকে দুইজন। তখন সবাই বিভিন্ন ট্রিক্স, টিপস, স্ট্র্যাটেজি এগুলো নিয়ে কিন্তু সারাদিন আমরা ব্যস্ত থাকি। এগুলো জাস্ট হচ্ছে to convince you initial stage, but to get score I think এইগুলো কিন্তু ভেরি আননেসেসারি। তার চেয়ে আপনি ওইটার কনটেক্সটের মিনিং বুঝবেন, কোয়েশ্চেনের সাথে তার সিমিলারিটিসগুলো খুঁজবেন এবং হার্ডার লাইনেই আপনাকে এগোতে হবে। আদারওয়াইজ আপনার যদি ল্যাঙ্গুয়েজের এফিসিয়েন্সি না বাড়ে, তিনটি প্যাসেজ যদি আপনি অল্প 1 ঘন্টার ভিতরে সলভ করতে না পারেন, কোয়েশ্চেন টাইপ গুলো যদি ভালো করে না বুঝে এবং সেটা নিয়ে কিভাবে ম্যাচ করবেন, ডিফিকাল্টিসগুলো কিভাবে ওভারকাম করবেন, এগুলো যদি না করেন তাহলে দেখবেন আবার পরীক্ষা দিলেই একই স্কোর আসবে। আর আইএলটিএস এখানেই আপনার বিজনেস করছে, সে দেখবেন অন্যান্য মডিউলে বেশি স্কোর দিয়ে দিচ্ছে, রিডিংয়ে দেখা যাবে সেখানে 5, আপনি ম্যাক্সিমাম দেশে অ্যাপ্লাই করতে ডিসকোয়ালিফাইড হয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু বি কেয়ারফুল। আমরা যারা ট্রিক্স টিপস দিয়ে সারাদিন কিন্তু দেখবেন, এটা এইভাবে বলি যে আমরা মানুষকে শুধু বা ইসলামের ইয়ে অনুযায়ী বললাম যে আপনি কি করেন, লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, আপনি জাস্ট লা ইলাহা পড়েন জান্নাতে চলে যাবেন। কিন্তু না, এটা হচ্ছে এটা কমপ্লিট টাস্ক। আইএলটিএসটাও একটা কমপ্লিট টাস্ক। আপনার ইংলিশের লেভেল কত, ফ্লুয়েন্সি, আন্ডারস্ট্যান্ডিং, ওভারঅল সেন্স, তারপরে ভোকাবুলারি, সব কিছু মিলে। এখানে শুধু স্ট্র্যাটেজি নিয়ে যদি সারা জীবন পড়ে থাকেন, দেখবেন বারবার বারবার 5ই আসবে। আর ট্রেনারদের কাজ হচ্ছে, যেহেতু সে ভিডিও মেক করবে, পোস্ট করবে, সেই ক্ষেত্রে এটা আমাদের ভিউয়ের জন্য আমরা এটা করব। যেভাবে দেখবেন দাওয়াত দিলে মানুষকে কি দেওয়া হয়, যে সফট এটা দাওয়াত, যে হ্যাঁ আপনি যদি লা ইলাহা পড়েন তাহলে কি হবেন। বাট যারা আপনারা ইসলাম প্র্যাকটিস করেন জানেন যে একদম আপনার top to bottom, day 1 থেকে ফাইনাল ডে পর্যন্ত পুরো মানে ইয়েগুলো যদি পুরো রুলস রেগুলেশন মেনটেন করেন দেন, আর ওইটা হচ্ছে জাস্ট আপনি পড়বেন যাবেন, কতশো বছর জ্বলে পুড়ে তারপরে যাবেন, সেটা কিন্তু আসলে বলা হয়নি। তো ঠিক আপনি এইভাবে স্ট্র্যাটেজি দিয়ে করবেন, স্কোর পাবেন, স্কোর তো 4ও স্কোর, 3ও তো স্কোর, কিন্তু আপনার কাঙ্ক্ষিত স্কোর হচ্ছে রাইট now 6.5, তো সেটা হবে না। সেজন্য আমি বলবো হার্ডার লাইনে এগোতে হবে, প্যাসেজগুলো নিয়ে আপনি আরো দায়িত্ব নিয়ে কাজ করেন। এই ভিডিওটা দেখার পর রাগ আসবে, কিন্তু তারপরে আমরা যে প্যাসেজগুলো যখন সলভ করি বা করানোর চেষ্টা করি সেগুলো কন্টিনিউ দেখেন, রিডিং এর প্যাসেজ আপনি কন্টিনিউ করেন, হোপফুলি এটা ভালো রেজাল্ট আসবে। এখানে আমাদের বাংলাদেশের দুইজন সেরা ট্রেনারের নাম আমি বলি, তারা এই আইএলটিএসের জন্য প্রচুর কাজ করতেছে। মুনজেরিন শাহিদ, উনি ইংলিশ থেকে অনার্স মাস্টার্স, ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট, এবং ওনার সিজিপিএ খুবই ভালো, প্রচুর ইংরেজি উনি জানেন। ওনার যখন রিডিং পড়ান, আপনি প্যাসেজগুলো দেখবেন, যখন ডিটেলস পড়ান, তখন কিন্তু ট্রিক্স টিপস দিয়ে আপনি কি করতে পারেন না, উনি কিন্তু এটার মিনিং বলেন, সেটার সাথে কনটেক্সট আর মানে ম্যাচটা কিভাবে করল, আনসার কিভাবে পেলেন, আন্ডারস্ট্যান্ডিংটা এটা নিয়ে কোন জায়গাটা আপনাকে ভালো করে বুঝতে হবে, এই বিগ প্যাসেজটা আপনি কিভাবে অল্প সময় সর্ট আউট করবেন, এইগুলো বলেন। কিন্তু নর্মালি উনি যখন ক্লাস নেন শুধু ট্রিক্স টিপস বলেন, এটাতে রেডি হয়ে অনেকে পরীক্ষা দেন, পরে আপনি আসলে আপনার টাকাটা। সেম রাশেদ ভাইও সেম, সেও কিন্তু খুবই ব্রিলিয়ান্ট, ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট। আপনি এখানেই খেয়াল করেন না, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ুয়া স্টুডেন্ট ওরা কি আর অ্যাজ ইউজুয়াল আমাদের মতো দুর্বল স্টুডেন্ট হবে? ওরা তো ন্যাচারালি অনেক ব্রিলিয়ান্ট। ওদের কাছে যেটা চিল আর যেটা খুবই ইজি, ওইটাই আমাদের কাছে ইম্পসিবল। সেই ক্ষেত্রে এটা মাথায় রেখে, বিশেষ করে সিলেটের স্টুডেন্টরা কিন্তু ওনাদের খুবই ভক্ত, ফ্যান ফলোয়ার, গিয়ে খুব আগ্রহ নিয়ে ভর্তি হন। ভর্তি হয়ে পরে রাশেদ ভাইয়ের ক্লাস বা মুনজেরিন আপুর ক্লাস আমাদের কাছে ভিসার জন্য আসে, 5.5, 4.5, 5, এখন ভাইয়া কোথাও হবে?
এগুলো মাথায় রাখতে হবে। আপনার স্কোর হলে আপনি অনেক জায়গায় যেতে পারবেন। আর ভিসার কাজ তো আমরা করছি। আমার কাছে আমরা সত্য বলি, যদি এখান থেকে আপনি উত্তরণ করতে পারেন, ভালো রেজাল্ট হয় ভিসার জন্য আমরা পাবো, বা কেউ না পাবে, আপনি আপনার স্বপ্ন পূরণ করবেন। আর মঞ্জুরিন আপু আর রাশেদ ভাইয়ার এই রিডিংগুলো দেখবেন, ওনারা যখন ডিটেলস ক্লাস নেয়, ট্রিক্স টিপসে আসলে এটা জাস্ট আপনাকে জাস্ট ওই যে বললাম ফিডারের মতো, জাস্ট আপনাকে ধরে রাখা, আপনার অ্যাটেনশন সিক করা, আপনাকে অ্যাডমিশনের জন্য রেডি করা। বাট আপনাকেই তো ফাইট করতে হবে এবং you have to show your strength. আর যখন আপনি 6.5 টু 7-এ যাবেন, নিজেই বুঝবেন যে ডিফারেন্সটা previous time and present time কতটুকু হয়েছে না হয়েছে। আর আমাদের সিলেটের তো সবচেয়ে বড় প্রতিষ্ঠান অ্যাক্সেস আছে, তারাও কিন্তু কাজ করছে, তাদেরও দেখা যাবে হোমওয়ার্ক বা এই স্ট্র্যাটেজিগুলো দিচ্ছে। বাট এটা হচ্ছে জাস্ট ফর বিগিনার, জাস্ট এটা 30টা ক্লাসে তো সব আলোচনা করা যায় না। যেহেতু আমরা লাইভ নিচ্ছি, এখানে ধরা বাঁধা নাই, ক্লাসে এই কথাগুলো বললে রাগ করবেন, কারণ বলবেন যে আমরা ভর্তি হলাম কিসের জন্য আর এখন আপনি নেগেটিভ বলছেন। তো আমার কাছে মনে হচ্ছে নেগেটিভ বিষয়গুলো তো আসলে কাজে লাগবে বা লাইফে নেগেটিভগুলো যদি আপনি কোট করতে পারেন, হ্যাঁ, যেমন একটা আপনি নেগেটিভগুলো কিভাবে কোট করা হয়েছে, এটা হালালের ব্যাপারে বলা হয়েছে লা দরারা ওয়া লা দিরারা, যে কোনো ক্ষতিকারক জিনিস নিষিদ্ধ। এখন আপনি আফিম বলেন আর যদি ইয়াবা বা যা বলেন, এগুলো যদি নাম প্রত্যেকটার বলা হতো, তাহলে দেখা যেত কোরআনের অর্ধেক শুধু ওই নেশাদ্রব্যর নামেই চলে যেত। তো বুঝতে পারছেন, সেই জন্য এটা কোড করে দেওয়া হয়েছে এগুলো। সো আমরা যদি নেগেটিভগুলো বলতে পারি, এই জায়গাগুলোর কারণেই আপনার স্কোর হচ্ছে না, আপনারা এই যে ফিডারের মতো জাস্ট কিওয়ার্ড ধরে ধরে এগোচ্ছেন, এটা কখনোই ভালো স্কোর হবে না। আপনাকে এখানে ফাইট করা লাগবে to understand passage, to understand question, and then কোয়েশ্চেনের টাইপটা বুঝতে হবে, কোন টাইপের কোয়েশ্চেন কেমন হয়, সেগুলো নিয়ে ডিটেলস প্রয়োজনে নিজে নিজে যে হার্ড কপি আছে বা গুগলে যে রিডিং প্যাসেজ আছে ওইখান থেকে, আবার অ্যানালাইজ আছে, আইএলটিএস ডিলে, এইগুলো দেখেন। আর যে শুধু ট্রিক্সে টিপসে 7 8 এগুলাতে প্রচুর মানুষ আমার মনে হচ্ছে বিভ্রান্ত হচ্ছেন। হ্যাঁ, অ্যাডের তো মিনিং হচ্ছে টু অ্যাট্রাক্ট সামওয়ান, সো এটা তো তার জায়গায় ঠিক আছে। আর আপনাকে এখন যেহেতু এডে at least you have understood IELTS, admission নিয়েছেন, পরীক্ষা দেওয়ার জন্য এখন তো you will spend your money and to go festival country, এই জায়গায় আপনাকে একটু কেয়ারফুল হয়ে পরীক্ষা দেবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। রিডিং নিয়ে আমরা কন্টিনিউ আলোচনা করব বা সব মডিউল নিয়ে চেষ্টা করছি। আপনাদের এত মানে নেগেটিভ কথা শোনার পর শেয়ার কেয়ার করাটা টাফ, বাট আমরা আশা করব করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।